সকলকে তাহা করি করি আপনার চ্যানেলেও যদি ফোন আসে এই নিউজটা অফ করো এই নিউজটা বারবার দেখাও আপনাকেও হয়তো তাই করতে হয় বা লড়াই করতে হয় এরকম এক কোটি আছে মাঝে মাঝেই ধরা পড়ে অদিন আগে হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালাচ্ছিল সাত সে তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে জঙ্গি আনসারুল বাংলা ধরা পড়েছে আপনি যদি ক্যানিং রোডে যান আপনি যদি ভাঙড় ঘট রাস্তায় যান ওসিরহাটের রাস্তায় যান উনি ভারতে আছেন কি আজকেই সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি বারুইপুর পূর্ব বিধানসভায় ছটা একশো শতাংশ হিন্দু বত্রিশটা বাংলাদেশি মুসলমানের নাম আছে এক লক্ষ ফেসবুকের দৌলতে এই রিসেন্ট পাঁচ ছ বছরের মধ্যে ফেসবুকের উৎপাদ যখন বেড়েছে এক লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়েছে এখানে বিয়ে করেছে যে কোনো মুসলিম পাড়াতে গেলে এখানে বড় গ্রাম আছে পাশে ওদা উনিশ বিরাট জায়গা আমি বলছি আন্দাজেই বলছি আমার কাছে তথ্য নেই শিওর আপনি তা পাবেনি বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে ভিসা করে এসছে আর ফিরে যায়নি বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড আধার কার্ড সব বানিয়ে ফেলেছে আর নইলে তো বেড়া খোলা খালা মমতা পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া খুলে রেখেছে ঘুম করে ঢুকছে এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই আমরা অবিলম্বে এসআইআর চাই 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 প্রথমে ভোটার তালিকা থেকে খাজা তারপরে বিজেপি আসার পরে বুল্লবজরের মাথায় তুলে পার্থকে উপরে ছুড়ে ময়েলজি এই যে ইন্ডি জোড় তাদের এসআইআর এ ভোট ব্যাংক ভোট ব্যাংক ভোট ব্যাংক কালী পূজাটা করুন না পূজাটা করুন না ভোট ব্যাংক তো তারপরে এরা আছে অ্যান্টি ন্যাশনাল কমপ্লিটলি আপনি লোকসভাতে সিঁদুর অপারেশনের আলোচনায় কল্যাণ ব্যানার্জি বলছে আজাদ কাশ্মীর ভারত খারাপ বাংলাদেশ ভালো সাবিত্রী মিত্র বলছে জঙ্গিরা ভালো পর্যটকদের মারে না এম এক্স এস মিনিস্টার আপনি এদের বক্তব্য শুনলেন না কি সুন্দর সুন্দর বক্তব্য এরা রাখছে এরা ভারতে থাকবে ভারতে খাবে আর ভারতে যত রকমের সর্বনাশ করা যায় করবে এদের বিরুদ্ধে মোদীজি এত আইন আনছেন যারা দেশে থেকে দেশবিরোধী কথা বলছেন সিপিএমও কম যায় না যখন মাসুদ হাজাহারের বংশকে নির্বংশ করলো এয়ারফোর্স জল বন্ধ করল ভারত সরকার তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল বের করেছিল এই মাকুরা পাকিস্তানে জল বন্ধ করলে কেন জবাব চাই জবাব দাও সেখানে সজল ঘোষ সুরজ সিংরা কালি মাখিয়েছিল আমি থাকলে তো আলকাতরা মাখাতো তারা কোনো বাঙালি টাঙালি পরিযায়ী শ্রমিক না কোন ভারতীয় কোন কোন অসুবিধা হয়নি মমতা ব্যানার্জি এবং তার লোকেরা যে মিথ্যাচার করছে কোচবিহারের এক্সএলপি এর পোস্ট উইদ্র করতে বাধ্য হয়েছে এবং দিল্লি পুলিশের ঘটনাটাও দিল্লি পুলিশ থেকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে শুধু তাই নয় ইলেকশন কমিশনও তৃণমূল কংগ্রেস যে একটা কুকুরের ছবি দিয়ে ভোটার দিয়েছিল সেটাও মিথ্যা প্রমাণ করে দিয়েছে প্রত্যেকটা ঘটনা মিথ্যা প্রমাণ হয়েছে অতএব তৃণমূল এখানে যেটা করছে সম্পূর্ণ মিথ্যা আপনি মমতা ব্যানার্জিকে বলবেন তো এই রাজ্য থেকে ইউসিফ পাঠানকে এমপি করে কেন তিনি কি বাঙালি কীর্তি আজাদ কি বাঙালি শত্রুঘ্ন সিনহা কি বাঙালি রাজ্যসভায় সাকেত গোখলেকে পাঠান তিনি কি বাঙালি সুব্রত গুপ্ত অত্রি ভট্টাচার্যের মতো আইএস বাদ দিয়ে অবাঙালি অবাঙালী মনোজপন্থ কেন চিফ সেক্রেটারি হয় সঞ্জয় মুখার্জি বাদ দিয়ে রাজীব কুমার কেন ডিজিপি হয় এসব কথা মমতা ব্যানার্জি মুখে না বলাই ভালো উনি কি করেন সবাই জানেন আপনাকে পরিষ্কারভাবে বলি এদের ডেড লাইন অনেকবারই ছিল এরা মিথ্যা ছাড়া একটা সত্যি বলেনি আমরা বিজেপি সরকারে আসার পরে প্রথম মিথ্যাশ্রীটা মমতা ব্যানার্জিকে দেবো ঠিক করে রেখেছি এই বাকুড়া প্রত্যেকবারে আসে প্রত্যেকবারে আসানসোল কুলটি বারামনি বাঁকুড়া পুরুলিয়া এসে বলে পানীয় জল খাওয়াবো প্রত্যেকবার বলি কটা গ্রামে জল গেছে বলুন আমি কিছুদিন আগে সুনীল সভাপতি ছিল আমি সিমলাপাল এসেছিলাম আমি দেখেছি একটা গ্রীষ্মকালে এসেছিলাম একটা নলকূপ দেড়শো জন মহিলা হাড়িয়ার বালতি নিয়ে এসেছে জল নিতে চোদ্দ বছর পরে উনি সভাতে সভাতে গিয়ে তো চোদ্দ বছর কি করেছেন তার হিসাব দেবেন বাংলা বাঙালি মেরে দেবো কেটে দেব এসব কি কথা উনি তো চাকরির তালিকা দেবেন আমি চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করেছেন আপনারা আমাকে আমি তিন কোটি লোককে চাকরি দিয়েছি উনি শিল্পের তালিকা দেবেন

কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটর আপনি জান এদের করেননি কেন আপনি এত সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের দিয়ে বাকি রেখেছেন কেন আপনার রূপশ্রী বিয়েতে পঁচিশ হাজার টাকা করে কেউ পায় না হ্যাঁ কিনা বল বন্ধ হয়ে গেছে শ্মশানে গেলে পাঁচশো টাকা দু হাজার টাকা করে দিল সমবেদি হ্যাঁ বন্ধ হয়েছে নাকি বল কৃষক বন্ধু পাঁচ মাস ধরে টাকা দেয় আপনি সিপিএম যখন ছিল আমাদের মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা করে এক লক্ষ আটানব্বই হাজার কোটি ঋণ এখন উনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ সত্তর হাজার টাকা একটা বাড়িতে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ আপনি শুধু পূজার নামে দু হাজার কোটি টাকা দিলেন আপনি সুপার স্পেশালিস্ট হসপিটাল ওদা চিকিৎসা হয় এখানে বাঁকুড়া মেডিকেল কলেজ রেফার লেখার জন্য বসে আছে দুর্গাপুরের এত বড় বড় নার্সিং হোম কোথাও স্বাস্থ্য সাথীর কার্ড নেয় না আয়ুষ্মান ভারত নেই প্রত্যেক মাসে বাঁকুড়া থেকে পঞ্চাশ হাজার লোক ভেলোরে যাচ্ছে হায়দ্রাবাদে যাচ্ছে রেড্ডির কাছে আপনার দেবী শেঠীর কাছে বাঙ্গালোর যাচ্ছে টাটা ক্যান্সার হসপিটালে যাচ্ছে মুম্বাইতে নইলে রাঁচিতে যাচ্ছে হেইমসে হয় ভুবনেশ্বর হেইমসে হয় কটক প্রত্যেক মাসে অন্তত পঞ্চাশ হাজার এর বাঁকুড়ার লোক আপনি এসব হিসাব না দিয়ে এসব করে কোনো লাভ নেই আমি এগুলো নিয়ে পিসফুল কিছু বলবো না আমি পরিষ্কার কথা বলেছি ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি আমাদের আর্টিকাল বাবা সাহেব আম্বেদকর বানিয়ে দিয়ে গেছেন তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ক্লিয়ার অধিকার দিয়ে গেছে ইলেকশন কমিশন কে এবং থার্টিন সিসি পড়ে নিন থার্টিন সিসি তে সুপ্রিম অথরিটি অতএব আঙুর ফল টক বিএলও কিছু করতে পারেনি এখন বিএলএ অমুক বলছে যে যাই বলু ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না চারটা ক্যাটাগরি থাকবে না মৃতর নাম থাকবে না ডবল এন্ট্রি থাকবে না অস্তিত্বহীন ভোটার থাকবে না আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না ভালো করে কয়লা চক্রবর্তী আর কে কে আছেন শুনে রাখুন এটা রাস্তা একশো চল্লিশ কোটি টাকা দিয়ে ভারত সরকারের তৈরি করেছিল কয়লা চক্রবর্তী সঙ্গে ঘুরে বেড়ায় নাম কি অরুপ চক্রবর্তী ওটা উঠে চলে গেছে লুট আর চুরি চলছে সমস্ত নদী শেষ বাঁকুড়ায় কোন নদীর অস্তিত্ব আছে কোন নদীর অস্তিত্ব আছে সরকারের ঘরে টেন পার্সেন্ট আসে নব্বই পার্সেন্ট লুট হয় যেগুলো বালির ঘাটে রাস্তাগুলো আছে গ্রামে আপনাদের সারা রাত্রি ঘুমাতে দেয় সমস্ত ট্রাকটা ঢুকিয়ে রাস্তা ভেঙে তছনছ করে লুট চলছে কমপ্লিট লুট আর প্রত্যেক মাসে ব্যাগ ভর্তি টাকা এমন স্ট্রিটে ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে ওর সম্পর্কে আপনারা এত এত মাইলেজ দেন কেন আমি ওর উত্তর দেবো ওর যে মালিক মমতা তাকে আমি হারিয়েছি আমি তাকে হারিয়েছি এবং আবার বলে গেলাম ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো আমি হারাবো আজকে না গতকাল গতকাল নবান্ন থার্টি ফ্লোরে একটা মিটিং রেখেছিলেন চিফ সেক্রেটারি বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে ওই মিটিং এ মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না প্রথম পর্যায়ে মিটিং এর পরে মুখ্যমন্ত্রী ঢোকেন চারবার বলেছেন বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং বলেছে ভোটার তালিকা কোন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে দের বলেছে আমি এখনো আছি পরেও থাকবো পরে আপনি থাকবেন না আপনি নিশ্চিন্ত থাকুন ষোলোতে তিন একুশে সাতাত্তর ছাব্বিশে একশো সাতাত্তর